আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গতকাল একটি বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ যে রাজীবপুর উপজেলার থানার পার্শ্ববর্তী যে এলাকাটি, দক্ষিণ পাশে কাছারিপাড়া এলাকা, এই এলাকার যে রাস্তাটি বন্ধ করেছিল, আর সেই রাস্তাটি গতকাল কিন্তু একাংশ এলাকাবাসী মিলে ভেঙে দিয়েছে। আর আজকে এই বাড়িটির বিরুদ্ধে, অর্থাৎ এই বাড়িওয়ালার বিরুদ্ধে পুরো গ্রামবাসী এসে বিক্ষোভ মিছিল সমাবেশ সারা বাজার উপজেলা চত্বর দিয়ে মিছিল মিটিং করে আবারও কিন্তু ওই বাড়িতে যে অংশটুকু ছিল দেয়াল, অর্থাৎ যে দেয়ালের কারণে রাস্তাটি বন্ধ হয়েছে, সেই দেয়ালটি কিন্তু আজকে আবারও গুঁড়িয়ে দিয়েছে পুরো এলাকাবাসী। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন। সেই সাথে বলে রাখছি, আমার এই পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম।
সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, হামলা কেন? এই এলাকাবাসীর প্রতি হামলা কেন? এই এলাকাবাসীর হামলা কেন? হিন্দু সদস্যের প্রতি হামলা কেন? হই হই রই রই, হই হই রই রই। প্রশাসনের জবাব চাই। সদস্যের প্রতি হামলা কেন? এলাকাবাসীর হামলা কেন? সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত।
একজন আটকায় দাও, আটকায় দাও, আটকায় দাও।